আসসালামু আলাইকুম। আজকে আমি Bexi ভয়েলের কিছু dress দেখাচ্ছি যেগুলো একদম নতুন আমাদের, জাস্ট ফার্স্ট ফার্স্ট নেবেন। অনেকগুলো নতুন নতুন ডিজাইন দেখাবো ইনশাআল্লাহ। যাদের একটু লাইভ দেখার টাইমটা কম হয় ভিডিওর মাধ্যমেও দেখে নিতে পারবেন, ঠিক আছে? সো এই dress টা দেখেন একদম ফেস পাউডার টাইপের একটা কালার, অ্যান্ড এটা হচ্ছে আপু আমাদের এইভাবে দেখেন বিডস করে দেওয়া আছে, সিকোয়েন্স করে দেওয়া আছে, খুবই মাশাআল্লাহ একটা কালার। এই টাইপের সুপার সুপার কালার যারা লাইক করেন আপু এই dress টা খুব দ্রুত করে নিয়ে ফেলেন। হ্যাঁ, খুব সুন্দর একটা dress দেখেন। এটা লোয়ার প্যানেলটা দেখেন ঠিক এইভাবে করে লোয়ার প্যানেলটা আছে, জাস্ট মাশাআল্লাহ করে সিকোয়েন্স এবং পুঁথি দুইটার সমন্বয়ে আছে। এটা হচ্ছে আপু ব্যাক পার্টটা, ব্যাক পার্টটা দেখেন অনেক দূর অব্দি ব্যাক পার্টটা কাজ করে দেওয়া আছে। অ্যান্ড এটা যাচ্ছে হচ্ছে আপু হাতাটা, হাতাটাও দেখেন ঠিক এইভাবে আছে। খুব দারুণ একটা dress, মেক করার পর অনেক সুন্দর লাগে। Bexi ভয়েলা আছে, জামার লং 50 প্লাস, বডি পেয়ে যাবে একেবারে 65, হাতার লং 22 ইঞ্চি আপু। আর এইটা হচ্ছে আপু আমাদের ওড়নাটা, ওড়নাটা দেখেন কত গর্জিয়াস ওয়েতে কাজটা করা, চিকন করে সুন্দর করে বিটটা করে দেওয়া আছে। আর এইটা হচ্ছে আপু আমাদের ওড়নাটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রাইস যাচ্ছে কিন্তু মাত্র মাত্র 2400 টাকা, 2400। সো ফার্স্ট ফার্স্ট অর্ডারটা ডান করে দ্রুত করে নিয়ে নিন, প্রাইস মাত্র 2400 টাকা। খুব সুন্দর একটা dress, জাস্ট মাশাআল্লাহ। ওকে, ভালো লাগলে আপু নিয়ে ফেলবেন, হ্যাঁ, যা এটা ভালো লাগছে। সো ফার্স্ট dress গেল, সেকেন্ড dress, এবং এটা হচ্ছে আমাদের একদম আড়াই হাত বহরের একটা কাপড়ে আছে। চাইলে আপনারা গোল জামা গাউন বানাইতে পারবেন এটা, হ্যাঁ, একদম আড়াই হাত বহরে আছে, ঠিক আছে। দেখেন অনেক বড় কাপড়ে, Bexi ভয়েলের আড়াই হাত বহরে আছে এটা, হ্যাঁ, খুব সুন্দর একটা dress দেখেন এই যে, আর একদম মেহেন্দি কালারে আছে, এত মাশাআল্লাহ dress টা ঠিক এইভাবে করে আছে। খুব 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 আমাদের খুব পপুলার একটা dress. আর কাজের ফিনিশিংটা দেখেন এত সুন্দর করে কাজের ফিনিশিংটা আছে জাস্ট। এটা হচ্ছে আপু আমাদের ব্যাক পার্ট। এটা যারা হচ্ছে সুন্নতি স্টাইলে জামাটা বানাতে চান আপু তাদের জন্য খুবই পারফেক্ট হবে, কারণ আড়াই হাত বহর আছে। তো আমি একটু দেখাই আপনাদের জাস্ট, এই দেখেন অনেক ঘের, অনেক ঘের, ঠিক আছে। সাধারণত আমাদের কামিজ হয় দুই হাতের, বাট এটা কিন্তু আড়াই হাত, সো অনেক ঘেরের একটা জামা, খুব সুন্দর করে চাইলে গোল জামা বানাইতে পারবেন। আর এটা হচ্ছে আপু আমাদের ওড়নাটা, ওড়নাটা একটু দেখে নেন জাস্ট, হ্যাঁ, ওড়নার দুই আঁচলে খুব সুন্দর করে কাজ করে দেওয়া আছে, লাল কালার একটা ছোট্ট করে বিট করে দেওয়া আছে, আর এইভাবে করে আছে। সো নিয়ে নিব। প্রাইস কিন্তু আপু মাত্র মাত্র কত বলেন তো? প্রাইস যাচ্ছে আপু মাত্র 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 2400 টাকা, 2400। যাইটা ভালো লাগবে ঝটপট করে নিয়ে নিব। ওড়নাটা দুই হাত বহরে আছে, জামাটা কিন্তু আড়াই হাত বহরে আছে, ঠিক আছে। প্রাইস হচ্ছে মাত্র 2400 টাকা, মাত্র 2400 টাকা এটার প্রাইস। যার ভালো লাগবে ঝটপট করে নিয়ে ফেলবো, মাত্র 2400 টাকা। ওকে, ভালো লাগলে আপু নিয়ে ফেলবো। দেন এটা আমাদের মোস্ট ডিমান্ডিং একটা dress, যেটার প্রাইস 2600 টাকা। দেখে নেন, যেটার প্রাইস 2600 টাকা। এন্ড এই dress টা dress না, এটা হচ্ছে কি বলবো, এই যে দেখেন পুরাটাই ছোট ছোট বিডস গুলা পুরাটাই এভাবে কভার আপ করে দেওয়া আছে, খেয়াল করেন। এইটা মানে এইটা বছরে 4-5টা পাবেন আর কি। হ্যাঁ, এই যে এইভাবে বিডস করে দেওয়া আছে, সিকোয়েন্স করে দেওয়া আছে। এবং এইটা কিন্তু আপু একদম একটু সাইডে হয়ে যাও, এটা কিন্তু আপু আমাদের কারচুপি ফ্রেমে করে হাতের কাজ করে কারচুপি ফ্রেমে বসানো আছে। হ্যাঁ, হাতের কাজ করে দেন কারচুপি ফ্রেমে বসানো আছে, মানে কি বলবো স্পেশাল একটা dress আপু এটা, ঠিক আছে? খুবই স্পেশাল একটা dress, দেখেন খুবই স্পেশাল একটা dress পাচ্ছেন মাশাআল্লাহ। এটা হচ্ছে আপু আমাদের ব্যাক পার্ট, ব্যাক পার্টটাও দেখেন খুব দারুণ। আর এই পুঁথিগুলো দেখেন, এগুলো হাতে বসানো না, এগুলো কারচুপি ফ্রেমে দিতে হয়, না হলে এত সুন্দরভাবে পুঁথিগুলো বসানো যায় না আপু, ঠিক আছে? এইটা হচ্ছে আপু আমাদের হাতাটা, হাতাটা ঠিক এইভাবে করে আছে। খুব সুন্দর একটা dress পাবো। আর কালারটা দেখেছেন, এত সুন্দর একটা কালার, জাস্ট মাশাআল্লাহ। আসেন এবার এই সুন্দর ওড়নাটা দেখি। এই যে দেখেন ওড়নাটা, হ্যাঁ এইভাবে করে আছে ওড়নাটা, খুব দারুণ, খুব সুন্দর। এগুলো সব পুঁথি বসানো কিন্তু আপু, হ্যাঁ। সো এইভাবে করে আছে, খুবই দারুণ, খুবই এক্সক্লুসিভ একটা আইটেম আমাদের। এন্ড এটার প্রাইসও যাচ্ছে আপু মাত্র মাত্র 2600 টাকা, মাত্র 2600 টাকা। হাজার হাজার পুঁথি এখানে অ্যাড করা হয়েছে, হাজার হাজার পুঁথি। সো যার লাগবে আপু দ্রুত করে নিয়ে নিব। এই যে এটার প্রাইস 2600 টাকা, দেখা মাত্রই নিয়ে ফেলবেন, হ্যাঁ তাহলে ইনশাল্লাহ পাবেন। মাত্র 2600 টাকা এটার প্রাইস। Bexi ভয়েল আছে, জামার লং 50 প্লাস, বডি কিন্তু একেবারেই পেয়ে যাবেন 65 প্লাস, হাতের লং 22 ইঞ্চি। আর এটার প্রাইস যাচ্ছে মাত্র মাত্র 2600 টাকা। ভালো লাগলে আপু নিয়ে ফেলবো। দেন অ্যানাদার একটা ডিজাইন, এবং এটা হচ্ছে আঙ্গুর কালারের মধ্যে আছে, দেখেন আঙ্গুর কালারের মধ্যে আছে, খুবই দারুণ একটা dress. এই যে দেখেন খুবই দারুণ, এবং এটার ডিজাইনটা খুবই ইউনিক, খুব সুন্দর একটা dress পাচ্ছি আমরা মাত্র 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 2400 টাকায়। পুরাটা শান্তিপুরি কাজে আছে অ্যান্ড রিভার্স শান্তিপুরি, মানে একদম লাইট ওয়েট। এটা হচ্ছে আপু আমাদের ব্যাক পার্টটা, এটা হচ্ছে আপু আমাদের হাতাটা। দেখেন ভাল লাগলে ঝটপট নেবেন। যারা এই টাইপের কালার গুলো লাইক করেন আপু, আঙ্গুর কালারের মধ্যে আছে, এই টাইপের কালার গুলো লাইক করেন তারা নিয়ে ফেলবেন। এবার এটা ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখলে আপু মাথা নষ্ট, দেখেন অল ওভার ওড়নাতে, ঠিক আছে? ওড়নাটা দেখলে আপু মাথা নষ্ট। হোয়াইটটার কি হয়েছে ওটা দাও। হ্যাঁ, প্রাইস যাচ্ছে মাত্র মাত্র 2400 টাকা, 2400, 2400 টাকা আপু। ভালো লাগলে দ্রুত নেবেন। আঙ্গুর কালারে আছে, খুবই সুন্দর। দেখেন অল ওভার ওড়নাটায় অনেক দারুণ করে কাজ আসছে। সো নিয়ে নিবো, প্রাইস যাচ্ছে আপু মাত্র মাত্র 2400 টাকা, 2400 টাকা। ভালো লাগলে নিয়ে ফেলবো। হ্যাঁ এইটা দেখেন, এইটা দেখেন, ওয়াও, এটাও কিন্তু 2600 টাকা, 2600 টাকা। এই dress টা যা লাগবে নিয়ে ফেলবেন। এইটা আপু এত দারুণ করে সিকোয়েন্স করে দেওয়া আছে মাশাআল্লাহ। এবং এই যে ডলার গুলো দেখেন আপু, কাজের ফিনিশিং, অ্যাক্সেসরিজ সবকিছু মিলায় তো একটা dress এর কস্টিংটা আসে। হ্যাঁ, মানে আপনি যত বেশি গুড় দিবেন ততই তো মিষ্টি লাগবে, তাই না? তো যত বেশি সৌন্দর্য আনতে যাবেন ততই তো আপনার কস্টিংটা বেশি হয়ে যাবে। সো এইরকম ভাবে দেখেন সিকোয়েন্সের সাথে খুব দারুণ করে ছোট ছোট ডলার করে একদম মাশাআল্লাহ একটা dress. জামার লং পেয়ে যাবো একবারে 50 প্লাস, বডি পেয়ে যাবো 65, হাতার লং 22 ইঞ্চি। দেন এটা হচ্ছে আমার ব্যাক পার্ট। এবং শুধু তাই না, ডলার গুলা কিন্তু এভাবে করে দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন। এটা যাচ্ছে হচ্ছে আপু হাতাটা, এই যে হাতাটা। আর এখানে যে চুমকিগুলো একদম ন্যানো সাইজ, একদম 0 0 সিকোয়েন্স ইউজ করা হয়েছে আপু একদম। এই যে দেখেন জামাটা চলে আসে আপু এটার ওড়নাতে, ওড়নাটা দেখে নেন, খুব মাশাআল্লাহ খুব সুন্দর আপু। এন্ড প্রাইস কিন্তু মাত্র মাত্র 2600 টাকা, 2600 টাকা আপু এটার প্রাইস। যার এটা ভালো লাগবে ছটপট করে স্ক্রিনশট ডান করবো, নেম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে ইনবক্সে চলে যাব। প্রাইস মাত্র 2600 টাকা। ওকে, দেন চলে আসছে দেখেন এইটা, এইটা দেখেন, এইটা দেখেন সাদার মধ্যে একটা Lakhnow. হ্যাঁ, যারা হচ্ছে এই টাইপের Lakhnow গুলো পছন্দ করেন আপু ঝটপট করে নিয়ে নেবেন। একেবারে সাদার মধ্যে সাদা কাজ, ঠিক আছে, একদম আপু সাদার মধ্যে সাদা কাজ দেখেন, জাস্ট ওয়াও, জাস্ট মাশাআল্লাহ। এটা হচ্ছে আপু আমাদের ব্যাক পার্টটা, ব্যাক পার্টটা এরকম যাবে। এইটা যাচ্ছে হচ্ছে আপু আমার হাতাটা, হাতাটা দেখেন জাস্ট, হ্যাঁ সাদার মধ্যে সাদা কাজ, এত সুন্দর এইটা। যারা একটু এই টাইপের কালার কম্বিনেশন পছন্দ করেন, মানে একদম সোবার হবে, মানে সাদা কিন্তু অনেকেই লাইক করেন তাই না, তো নিতে পারেন আপু এইটা। এই যে খুব সুন্দর করে আছে। আর এইটার ওড়নাটা দেখেন, এই হচ্ছে আপু ওড়নাটা, এই হচ্ছে আপু ওড়নাটা, ওড়নাটা ঠিক এইভাবে করে আছে। খুব মাশাআল্লাহ একটা dress পাবেন। এন্ড এটার প্রাইস আছে আপু মাত্র মাত্র 2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা। যার ভালো লাগবে ঝটপট করে স্ক্রিনশট ডান হবে, নেম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে ইনবক্সে চলে যেতে হবে। প্রাইস যাচ্ছে মাত্র মাত্র 2300 টাকা। ওকে গেল। এই যে এটা একটা বানাইতে হবে, এটা যে এত সুন্দর। হ্যাঁ দেখেন লালের মধ্যে অরেঞ্জ Sutar Kaj, এবং Bexi ভয়েলের লালটা তো আপনারা জানেনই যারা Bexi ইউজ করেন, এত গ্লেজি একটা টোন দেয়। এটা হচ্ছে ব্যাক পার্ট আপু, এইটা হচ্ছে হাতাটা।
দেখেন আপু পুরাটাই রিভার্স শান্তিপুরিতে আছে। হাতাটা দেখেন জাস্ট অনেক অনেক দারুণ। আর এটা ওড়না দেখলে পাগল হয়ে যাবেন আপু, এটা ওড়নাটা দেখলে আপু পাগল হয়ে যেতে হবে। দেখেন সুন্দর করে কুচি করে দিয়েছি, আর পুরা ওড়না জুড়ে এই দেখেন একদম রিভার্স শান্তিপুরি কাজে আছে আপু পুরা ওড়নাটা, জাস্ট ওয়াও, জাস্ট মাশাআল্লাহ। সো ভালো লাগলে নিয়ে ফেলবো। প্রাইস কিন্তু মাত্র মাত্র 2400 টাকা, 2400 টাকা যাবে এটার প্রাইস। যদি ভালো লাগে আপু ঝটপট করে নিয়ে ফেলেন। আর লালটা এত সুন্দর লাল, মানে বলে বোঝানো যায় না যে কতটা মাশাআল্লাহ। এই দেখেন, ঠিক আছে, 2400 টাকা। দেন দেখেন এটা কি, এইটা দেখেন কালোর মধ্যে এই নকশি কাজটা কার পছন্দ বলেন তো? একদম আমার মনে হয় যে আমাদের পেজের 50% আপুই আছে যারা Nakshi লাভার। হ্যাঁ, শুধু Nakshi না, তারা হচ্ছে চায় যে এমন একটা জামা হবে যেখানে ডলার হবে না, সিকোয়েন্স হবে না, হ্যাঁ এরকম একটা ডোলে মোলে পরার একটা dress, এবং এত দারুণ ফুটন্ত হয়ে আছে। হ্যাঁ দেখেন খুবই সুন্দর, খুবই মাশাআল্লাহ। ওকে, সো জামার লং 50 প্লাস পেয়ে যাবো। বডি কিন্তু একদম আপু এই দেখেন খুবই সুন্দর বডি আপু 65 পাবো, হাতার লং 22 ইঞ্চি পাবো। এটা হচ্ছে হাতাটা পাবো, খুব নাইস করা আছে। আর কালো কুচকুচার মধ্যে সুতার ম্যাচিংটা I think অনেক মাশাআল্লাহ হয়েছে। সো ভাল লাগলে আপু নিয়ে ফেলবো। হ্যাঁ, এটা হচ্ছে আপু ওড়নাটা দেখেন, এই যে মাত্র 2400 টাকা এটার প্রাইস। যদি ভালো লাগে আপনি ঝটপট করে নিয়ে ফেলবো, যদি ভালো লাগে ঝটপট করে নিয়ে ফেলবো। এটার প্রাইস হচ্ছে মাত্র মাত্র 2400 টাকা, 2400 এই নকশিটার price. So fast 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 নিয়ে ফেলবো। তো এই সাদাটার কালো আছে, নিয়ে আসো। আচ্ছা এইটা দেখেন, এটা আপু কালারটা I think যদি আমি মনে করি যে এখানে 100 জন আপু আমাদের কাছ থেকে ধরেন কেনাকাটা করেন, আমি মনে করি যে মানে একজন বা দুইজন আপুর এই কালারটা আছে, ম্যাক্সিমাম আপুরই এই কালারটা নাই, ঠিক আছে। সো এই দেখেন এইভাবে করে এত সুন্দর করে, এত ওই পাশে এত সুন্দর, এত মাশাআল্লাহ করে আছে। জাস্ট আমাদেরকে তাকাও তসলিমা, ওই লাইনটাই দেখো, ওই যে সাদাটার নিচে দেখো। আচ্ছা এই যে দেখেন আপু, একটা জাস্ট হালকা একটা ব্রাউন টাইপের কালার, ব্রাউন কালারের মধ্যে সুতার ম্যাচিংটা জাস্ট দেখেন এত সুন্দর। আর কাজের ফিনিশিংটা আমি খুব মানে কাছ থেকে দেখাচ্ছি এই কারণে যাতে আপনারা কাজের ফিনিশিংটা বুঝতে পারেন। হ্যাঁ, ব্রাউন কালারের মধ্যে এত সুন্দর একটা dress, সো নিয়ে নেবেন। এইসব dress আপু খুব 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 আপনাকে একটা প্রিমিয়াম লুক এনে দিবে। হ্যাঁ, আর এই কালারগুলো তো সচরাচর পাওয়া যায় না, খুব আনকমনও থাকবে। ওকে, এই যে এটা হচ্ছে আপু আমার ওড়নাটা, ওড়নাটা ঠিক এইভাবে করে আছে। প্রাইস যাচ্ছে মাত্র মাত্র 2400। প্রত্যেকটা জামার লং 50 প্লাস পাবেন, বডি 65 পাবেন, হাতার লং 22 ইঞ্চি পাবেন। প্রাইস কিন্তু মাত্র মাত্র 2400 টাকা যাবে, 2400 টাকা। ভাল লাগলে আপু নিয়ে ফেলবো। এন্ড হচ্ছে এই যে এই কালোটার কথা বলছি, খুব সুন্দর। যারা চাচ্ছেন দ্রুত করে এটা নিয়ে ফেলেন, ঠিক আছে? যারা চাচ্ছেন খুব দ্রুত করে এটা নিয়ে ফেলেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, কাজের কোয়ালিটি এন্ড সবকিছু মিলায় একটা dress এত মাশাআল্লাহ হয়েছে, এটা খুব সুন্দর, ঠিক আছে? ব্ল্যাকের মধ্যে আছে আপু, এটার ব্যাক পার্টে কাজ যাবে না। এন্ড এটা হচ্ছে আপু আমার হাতাটা, হাতাটা একটু দেখাচ্ছি, দেখেন এই যে, ঠিক আছে? খুব সুন্দর, খুবই সুন্দর করে আছে আমার এই dress টা। এটা যাচ্ছে হচ্ছে আপু আমার ওড়নাটা, ওড়নাটা একটু দেখে নিব। এই হচ্ছে আমার ওড়নাটা, খুব সুন্দর, খুবই মাশাআল্লাহ। এন্ড এটারও প্রাইস যাচ্ছে মাত্র মাত্র 2600 টাকা। দেখেন এই জামাটা কিন্তু আপু ডলারের সাথে সাথে আবার কিন্তু 00 সিকোয়েন্সও করা আছে, মানে সবকিছু মিলে অনেক সুন্দর। কালো এই dress টা যার লাগবে ঝটপট করে নিয়ে নিব, মাত্র 2600 টাকা এটা আমরা পেয়ে যাব। ওকে, সো আল্লাহ হাফেজ, সবার যার যেটা লাগে নিয়ে ফেলবেন। আল্লাহ হাফেজ।